Hello everyone, welcome to back my channel. আমি তোমাদের প্রিয় শুভ দাস। আজকে কিন্তু চলে এসেছি সুজাতাস কিচেনে। এখান দিয়ে গেলে মসজিদ মোড়, আর এই যে খাদিমসের ঠিক উল্টো দিকে সুজাতাস কিচেন, আর এদিক দিয়ে গেলে ওয়ারলেস মোড় পড়ে। আর এই যে তার মাঝখানে সুজাতাস কিচেনটা নতুন বানিয়েছে। এই মেনু কার্ডটা তোমরা পজ করে দেখে নিও।
তো দাদা কেমন আছো?
তুমি কেমন আছো?
ভালো আছি। দাদা তোমাদের এই দোকানটার নাম কি আছে?
আমার দোকানের নাম সুজাতাস কিচেন। দেখো বড় বড় করে আমার এখানে দেওয়া আছে, এটা হচ্ছে দোকানের নাম।
আচ্ছা, তো কবে দিয়ে চালু হলো দোকানটা?
এটা চালু হয়েছে 19 তারিখ, 19শে আগস্ট, রাখির দিন থেকে চালু হয়েছে।
আচ্ছা আচ্ছা
প্রায় এক মাস সামথিং কিছু ডেজ চলছে দোকানটা।
আচ্ছা। আর দোকানটার টাইম কটা থেকে কটা অবধি খোলা থাকে?
টাইম আমাদের চালু হয় 12টা থেকে, অ্যাপ্রক্স 12টা 12:30টার মধ্যে মাল ঢোকে, মোটামুটি 9:30 10টার মধ্যে ক্লোজ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কটা হরি এখনো অবধি হয়েছে পার ডে?
তোমার সামনে ধরো এই মোটামুটি পার ডে মানে উইক ডেজে আমাদের মোটামুটি 4-5 হাঁড়ি থাকে।
হ্যাঁ, বাহ বাহ।
সানডেতে মোটামুটি ওটা আর কোনো কাউন্ট থাকে না, হয়ে যায়।
আচ্ছা, হয়েই যায় আনলিমিটেড। আচ্ছা আচ্ছা। তাহলে দাদা তোমাদের দোকানটাই খুললে এক মাসের মধ্যে এত কিছু?
টেস্টটা ম্যাটার করে, মানে কাস্টমার যেটা বলছে।
অবশ্যই।
আমি আমার ব্যারাকপুরের মধ্যে এই রিজনেবল প্রাইসে আমার চিকেন বিরিয়ানি, তুমি মেনু কার্ডটা দেখো, এই 120 টাকা
তাহলে হ্যাঁ অবশ্যই মেনু কার্ডটা দেখতে পাচ্ছ, দাদা বলছে খুবই কম দামে। দেখো বাবা, আবার কম্বো আছে।
মানে রিজনেবল প্রাইসে একদম ব্যারাকপুরের মধ্যে। মানে I think আমি কাঠের জালে ফার্স্ট টাইম এই রেটে এই রেঞ্জে কোয়ালিটি মেনটেন করে, অবশ্যই তুমি তো মানে যারা খায় তারাই বলে, কোয়ালিটি মেনটেন করে আমি এই বিরিয়ানির প্রাইসটা রেখেছি। তার সাথে সব থেকে যেটা বড় অফার, দুটো বিরিয়ানি নিলে মানে চিকেন বা মাটন যাই নেবেন একটা চিকেন চাপ কমপ্লিমেন্টারি।
বাহ, এটা কি করে দিচ্ছ দাদা তুমি? হ্যাঁ, তুমি তো ইয়ার্কি করছো নাকি?
না ইয়ার্কি করছি না, এটা যেহেতু আমিও নিজে বিরিয়ানি খেতে ভালোবাসি, আমি হিউজ প্রফিট লাগে না আমার, একদম মিনিমাম মার্জিনে, যেহেতু আমার অনেক সেল আছে, তো সেখান থেকে আমার পুষিয়ে যায় ব্যাপারটা।
হ্যাঁ,
তো সেটা মাথায় রেখেই আমি দুটো বিরিয়ানির সাথে একটা চিকেন চাপ কমপ্লিমেন্টারি দিচ্ছি।
দেখো আমার এখানে কম্বো আছে কিন্তু। তাহলে আজকে আমরা কি ট্রাই করি?
যেমন মানে এখানে আলু বিরিয়ানি চিকেন চাপের দাম 140 করে, সেখানে একটা প্রত্যেক সাথে একটা করে কোল্ড ড্রিঙ্কস কমপ্লিমেন্টারি দেয়।
কম্বোটা ধরো। আচ্ছা আচ্ছা, চিকেন বিরিয়ানি চিকেন চাপ দিয়ে দাও আমাদের তাহলে। এই কম্বোটা দাও, সেকেন্ড কম্বো।
190 তো
হ্যাঁ হ্যাঁ একদম।
শুনি, তাহলে ওর যাচ্ছে একটা চিকেন কম্বো।
বাবা, এরকম সাইজ,
লেগ, এরকম সাইজের লেগ,
ও লাভলি, পুরো ঝুরঝুর রাইস দাদা।
হ্যাঁ একদম।
ও
এই হচ্ছে 190-র কম্বো, কাল থেকে 10 টাকা করে বাড়বে।
দেখো কি কি চলে আসলো আমাদের কাছে 190।
চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, একটা ক্যাম্প।
বাহ, স্যালাড আছে, আবার সঙ্গে আবার কি আছে দেখো, চাটনি। আরে দেখো চিকেনের, এটা কি, এটা চিকেন চাপ, বুঝতে পারছো? মাত্র 140 টাকার চিকেন চাপ কম্বো, চিকেন চাপ চিকেন বিরিয়ানি, এটার দাম 190 টাকা। আর তোমরা যদি আলু বিরিয়ানি নাও সঙ্গে চিকেন চাপ, এর দাম কিন্তু পড়বে 140 টাকা। সঙ্গে কিন্তু এই কোল্ড ড্রিঙ্কসটা একদম বিনামূল্যে দেবে। তো আমি তোমাদের প্রিয় শুভ দাস, চলো তাহলে ট্রাই করা যাক কী হয়। এ দেখো দেখতেই পাচ্ছ একদম ঝুরঝুরে রাইস, ও লাভলি ঝুরঝুরে রাইস, ঠিক আছে। আর তোমাদের চিকেনের পিসটা দেখো, চিকেনের পিসটা দেখো, দেখতে পারো এটা চিকেনের পিস। আর চিকেন চাপটা একটু দেখবো, এই দেখো চিকেন চাপের পিসটা দেখেছো, মাখন মাখন। ট্রাই করা যাক। সত্যি দারুণ খেতে। আমি এরকম খেতে দেখে আপনারা আমার এইসব ছোটো ছোটো ভিডিওর জন্য লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যান। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।